হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমান আমি আছি বাংলাদেশ এম্বাসিটিতে, পাসপোর্ট নেওয়ার জন্য আসছি। এখানে পাসপোর্ট নেওয়ার অবস্থা দেখেন, বাংলাদেশে এখন কি অবস্থা দেখেন আপনারা। এই অবস্থায় আছে মানুষগুলো দাঁড়ায়, মানুষের অবস্থা কি এগুলো আপনি দেখেন, দেখতে থাকেন। আমি দেখাতে থাকি পুরাটা ভিডিও, আপনারা দেখেন। কি ভাই, আপনি কি পাসপোর্ট নিতে আসছেন নাকি?
জি ভাই, কি মনে হচ্ছে আপনার?
তা কি অবস্থা কেমন যে আপনি পাসপোর্ট নিতে আসছেন, কি সমস্যাটা কি আছে বলেন তো একটু।
সমস্যা কোনো কিছুই না, সিস্টেমটা একটু মানে নিচু তলার মনে হচ্ছে।
তারপরে দেখেন এতগুলো লোক এখানে দাঁড়িয়ে আছে, তারপর আপনি কিছু বলছেন না। আসলে বিষয়টা কি যদি আপনি তুলে ধরতেন, আসলে সমস্যাটা কি?
নীরব থাকাটাই সবচেয়ে শ্রেয় আমি মনে করি, যেটা নীরব থাকাটাই সবচেয়ে শ্রেয় আমি যেটা মনে করি।
হ্যাঁ, না যেটা হচ্ছে সেটা বলেন, সমস্যা কি? আপনি বলতে কি ভয় লাগছে নাকি? বলেন কি সমস্যাটা কি, বলেন, বলতে থাকেন কি সমস্যা, কি হচ্ছে কি, বলেন, বলেন, যে কোনো একজন বলেন সমস্যা কি।
ঠিক আছে, আমাকে।